ঘটনা জমি লিয়া কেন্দ্র করে গন্ডগোল হয়েছে। জমি আমার জমি দলিলের সম্পত্তি, হ্যাঁ, সেখানে ধরেন যে ওরা একটা মামলা দিয়েছে, সে মামলা নিষ্পত্তি না হতেই ওরা এর আগে মাপজোক করলো, মাপজোক করে জমি পায়নি। তারপরে আমরা সেখানে খালিশগঞ্জ বসিয়ে মাপজোক হয়েছিল, হওয়ার পর খালিশগঞ্জ করলো যে একটা ইয়া করে একটা ভ্যানের রাস্তা থুয়ে আপনারা একটা পাঁচের দেন। হ্যাঁ, সেখানে পাঁচে দিতে গেছি, গ্রামের লোকজন মিলি সহ করেছি, সেখানে ওরা বাধা দিছে, না পাঁচে দেওয়া হবে না। তো কি আমার কি একটা মামলা আছে, মামলায় যদি থাকবি তাহলে তোমরা এই মাপজোক দিতে গেলে কেন? হ্যাঁ, তারপরে ওরা আমরা মাপ দিব, মাপ দিব মনে করছে পাবো, এই মানে এরকম একটা গন্ডগোল সৃষ্টি করার জন্য করছে। তারপরে এখন আবার ইটি নিয়ে আসি, আমার জমির উপর দিয়ে ইটি নিয়ে আসি ফেলে সরকারি রাস্তা বানা দিই, আমার দখলি জমি, আমার জমির উপর দিয়ে করতে হবে, কারণ মামলা শেষ হওয়ার পর যা হয় তখন হবে, এখন কি জন্য তোমরা এগিয়ে আসলে? নিষেধ করতে যা আমার এরকম লাঠি ফালা দিয়া জখম করতেছে।
কারা?
রাফি, নুহু, শামিম, সলেমান,
তাদের হাতে কি ছিল?
তারপরে ওদের হাতে লাঠি ছিল, ফালা ছিল, শাবল ছিল, কোদাল ছিল। হ্যাঁ,
কিন্তু তারাও তো আহত দেখতে পাচ্ছি আমরা।
তারা হয়তো এমনিতে নিজেরাই হয়ে আইছে। হ্যাঁ, আমি খালি হাতে গেছি, যা নিষেধ করি যে আমি থানায় আসবো। এখন এই অবস্থা তারা আমাকে এভাবে মারি টারি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সেলিম। আমার বাপ আমার বাপ রাজশাহী হাসপাতালে গেছে, আলহাজ মোহাম্মদ মুরাদ আলী।
আপনার কয়জন কয়জন আহত? কি নাম আপনার? কয়জন আহত?
আমার স্ত্রীও অসুস্থ, মারি ফেলা দিয়েছিল, ওটা অজ্ঞানা পড়ে আসছিল, পরে মানুষজন তুলে নিয়ে আসছে, দিয়ে আসে ভর্তি করেছে। এখন
আপনার তিনজন।
আমার তিনজন
আজকে সকালে কি দেখেন?
ওই তো জমি লিয়াই।
জমি কি রাস্তা হওয়ার জন্য?
হ্যাঁ, এরা ইট ফেলাচ্ছে, ইট ফেলাতে মানা করতে যাই এরকম আমাকে এরকম মারছে।